বিসমিল্লাহির রহমানির রাহিম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিখ্যাত মাংস পিঠার রেসিপি। আর এই পিঠাটা কিন্তু এক এক অঞ্চলে এক এক নাম থাকতে পারে, কিন্তু আমরা বলি মাংস পিঠা বা সমচা পিঠা। কোরবানি ঈদের পর আমার বাসায় এই রেসিপিটি চাই তো চাই। এই পিঠাটা না বানালে আমার বাসায় সবার মন খারাপ হয়ে থাকে। তো এবারও এই পিঠাটা বানিয়ে নিলাম। So let's go to the kitchen. প্রথমে আমি একটি বাটিতে রান্না করা মাংস নিয়েছি। এই মাংসগুলোকে ছেঁচে নেব। এখন ছেঁচে নেওয়া মাংসগুলোকে ভেজে নেব। তো চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। প্যান গরম হয়ে আসলে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন দিয়ে দিব এক বাটি পেঁয়াজ কুচি। আর এই মাংস ভাজাটাই কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিতে হয়। পেঁয়াজগুলোকে আমি ব্রাউন করে ভেজে নিব। তারপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এক চামচ করে। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনিয়া গুঁড়া, এগুলো আমি এক চামচ করে দিয়েছি। এখন দিয়ে দিব ছেঁচে নেওয়া মাংসগুলো। মাংসগুলোকে আমি মশলার সাথে মিক্সড করে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেড়েচেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব রান্না করা মাংসের ঝোল। এ সময় চুলার আঁচটা আমি লো হিটে রেখে দিব। এই ঝোলটা দিলে কিন্তু মাংস ভাজাটা খুব ভালো টেস্টি হবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এই পিঠাটা কিন্তু যে কোনো মাংস দিয়ে করতে পারবেন। আমার মাংস ভাজা শেষ, এখন আমি নামিয়ে নিয়েছি। এখন আমি পিঠার ডো তৈরি করে নিব। তো চুলায় একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি বসিয়েছি। পানিটাকে আমি লবণ আর সামান্য হলুদ দিয়ে ফুটিয়ে নেব। পানি ফুটানো হয়ে আসলে দিয়ে দিব চালের গুঁড়া। পানি আর চালের গুঁড়া কিন্তু যে যে পরিমাণ পিঠা বানাবেন সে অনুযায়ী দিতে হবে। আর এই পিঠাটা কিন্তু চালের গুঁড়ার পরিবর্তে আটা, ময়দা দিয়ে বানাতে পারবেন, তবে চালের গুঁড়া দিয়ে বানালে সবচেয়ে বেশি টেস্টি হবে। চালের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। দশ মিনিট পর হালকা ঠান্ডা হয়ে আসলে একটি বোলে ঢেলে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে একটি পারফেক্ট do তৈরি করে নেব। বড় সাইজের রুটি বানিয়ে নেব। রুটিটা খুব মোটাও হবে না, আবার পাতলাও হবে না, এরকম একটি রুটি বানিয়ে নেব। এখন আমি এইভাবে পিঠাটা বানিয়ে ছুরির সাহায্যে কেটে নেব।
দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিভাবে পিঠাটা বানিয়ে নিয়েছি। সেম প্রসেসে আমি অফ স্ক্রিনে সবগুলো পিঠা বানিয়ে নেব। আমি একটা রুটির থেকে কিন্তু তিন চারটা পিঠা বানিয়ে নিয়েছি। আমার পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে ডিপ ফ্রাই করে নেব। এখন আমি তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। এই পিঠাটা ডুবো তেলে ভাজতে হয়। পিঠাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশেই ভেজে নেব। পিঠাগুলোকে আমি ব্রাউন করে ভেজে নিব, তাতে করে পিঠাগুলো মুচমুচে হবে। এভাবে সবগুলো পিঠা সেম প্রসেসে ভেজে নেব। আমার পিঠা ভাজা হয়ে গিয়েছে, রেডি টু সার্ভ। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার মাংস পিঠাগুলো কতটা ক্রিস্পি অ্যান্ড ইয়াম্মি হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তাই কোরবানির মাংস ঘরে থাকতে থাকতে আপনারাও এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই পিঠাটা এতটাই মজা যে একবার খেলে এই পিঠাটার প্রেমে পড়ে যাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।